বড়দিনের উৎসবের মধ্যেই মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মহেশতলা পুরসভার দশ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর ময়লা ডিপো সংলগ্ন বস্তি এলাকায়। আজ বিকেল নাগাদ হঠাৎই ওই বস্তিতে আগুন লাগে এবং মুহূর্তের মধ্যে তা বিধ্বংসী রূপ নেয়। দাউ দাউ করে জ্বলতে থাকে প্রায় একশোটি ঝুপড়ি। বস্তির বাসিন্দারা প্রথমে নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করেন, তবে দ্রুত আগুন ছড়িয়ে পড়ায় তা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে রবীন্দ্রনগর থানার পুলিশ এবং একে একে দমকলের পাঁচটি ইঞ্জিন পৌঁছয়। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালাচ্ছেন। প্রাথমিকভাবে আগুনে কোনো হতাহতের খবর নেই, তবে প্রায় একশোটি ঝুপড়ি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। শীতের দিনে মাথার ছাদ হারিয়ে চরম দুর্দশায় পড়েছেন বহু অসহায় পরিবার। আগুন লাগার কারণ জানতে তদন্ত শুরু করেছে প্রশাসন।
এটা মহেশতলা ওয়ার্ড নাম্বার এক, মেটিয়াবুরুজ বিধানসভা অন্তর্গত। আমরা হঠাৎই পৌনে পাঁচটা নাগাদ খবর পাই ভাগার ময়দানে, এই সরি, ভাগাড়ে আগুন লেগেছে। আমরা ভেবেছিলাম সচরাচর ভাগাড়ে ক্যাচড়ার মধ্যে আগুন লাগে, কিন্তু পরে বুঝতে পারি যে এই বস্তিটার মধ্যে প্রায় একশো থেকে দেড়শোটার ওপর ঘর পুড়ে ছাই হয়ে গেছে। আম- আমরা সঙ্গে সঙ্গে সেখানে দৌড়ে আসি, জিনিসপত্র বাঁচানোর চেষ্টা করি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এত ক্ষয়ক্ষতি, কোনো কিছু জিনিস বাঁচানো যায়নি। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য এখন খিচুড়ি ব্যবস্থা করেছি এবং কম্বল বা যা যা ওনার সামগ্রী দরকার সব কিছু ব্যবস্থা করব। ভারতীয় জনতা পার্টি মানুষের সাথে সবসময় আছে।